তুই তো চুপ কর, তোর সিটি ব্যাংকও ফোন দিয়েছে, ওটা তোর সংগঠনের।
না আপু, উনি ব্যাংকেরই আপু।
তুই কস ব্যাংকার।
দশটা দশটা বাজে কোন ব্যাংক?
ভাই তুই চল তো।
একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আমরা দেখলাম যে আপনি চুরি করেছেন, চোর অপবাদ দিয়ে আপনাকে মারা হচ্ছে এবং সেখানে বিভিন্ন রকমের প্রশ্ন উঠে আসছে। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য?
হ্যাঁ, এই ভিডিওটা আমি দেখেছি। এটা হচ্ছে আপনার তিন বছরের আগের ভিডিও। যখন আমি হোস্টেলে ছিলাম, ইডেন কলেজে মেয়েদের সাথে ছিলাম। আমি এটা একটু ক্লিয়ার করে দিই, অ্যাকচুয়ালি আমারও সময় ছিল না যে আমি এটা নিয়ে একটু ক্লিয়ার করব, বা হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম। তো আমাকে আমি এটা হচ্ছে তিন বছর আগের ভিডিও, তারা ওই ভিডিও এখন আপলোড করেছে, কি মনে করে আপলোড করেছে আমি জানি না। তবে হচ্ছে যখন আমি ইডেন কলেজে মেয়েদের সাথে ছিলাম, এটা হচ্ছে আপনার ইসে কি বলে নিউ মার্কেট আজিমপুরের এখানে বিকানুর নুরনাস স্কুলের কলেজের সাথে আমি ছয়তলায় ব্যাচেলর ছিলাম, আমরা দশটা মেয়ে একসাথে ছিলাম। তো আমি যখন প্রায় সময় আমি বাহিরে যাইতাম, আমাকে প্রতিদিনই আমাকে সিনিয়র আপুরা বলতো যে মুনিয়া তুমি তো বাসার বাইরে গিয়েছো, তুমি আমাদের জন্য কিছু সবজি নিয়ে এসো। আরে ভাই, একদিন করলো, দুই দিন করলো, তিন দিন করলো, প্রতিদিনই কি আমি তাদের জন্য সবজি এনে দিব? তো একদিন আমি বাসায় এসে বললাম যে আমি আর কখনোই পারবো না, আপনাদেরটা আপনারা নিজেরা এসে নিয়ে যাবেন, আমি পারবো না, আমাকে আর কখনো বলবেন না।
সবজি কেনার টাকা কি আপনাকে দিতে হতো না তারাও দিত?
আমার ব্যাগ থেকে আমি টাকা নিয়ে ওদেরকে কিনে দিতাম, পরবর্তীতে আমাকে দুই দিন পর আমাকে দিত, তার আগে আমাকে দিত না। যখন আমি সবজি কিনে নিয়ে বাসায় নিয়ে যেতাম তখন আমাকে টাকা সাথে সাথে দিত না, পরে দিত আমাকে, আমি চাইতামও না, পরে দিত আমাকে। পরে দিল দশ টাকা কম দিত বা পনেরো টাকা কম দিত, এরকম করে দিত। তারপরে আমি কিছু বলতাম না। তো পরে হচ্ছে আমি একসময় বলছি যে আমি আর পারবো না, এটা বলছি কেন, পরে আমি এক সপ্তাহ পর আমি আমার ল্যাপটপটা সাজিয়ে দিয়ে আমি শুধু সবজি আনতে গেছি ছয়তলা থেকে নিচে, আয়সা দেখি পাঁচ মিনিটও হয় নাই, আয়সা দেখি যে আমার ল্যাপটপ গায়েব হয়ে গেছে। এখন একটা আউট মানুষকে আমার রুমের মধ্যে ড্রয়িং রুম ক্রস করে কি আমার রুম থেকে কি আমার ল্যাপটপ নিতে আসবে আউট মানুষ? এটা তো রুমমেট ছাড়া তো কেউ নেয় নাই। পরে ওদেরকে বলছি, বলার পরে ওরা অস্বীকার করতেছে যে ওরা নেয় নাই। আচ্ছা ঠিক আছে, নেয় নাই, ঠিক আছে, আমি এক ঘন্টার মধ্যে আমি বাহিরে যাচ্ছি, এক ঘন্টার মধ্যে যদি আমি বাসায় এসে দেখি যে আমার ল্যাপটপ জায়গাটা জায়গায় আছে তাহলে আলহামদুলিল্লাহ, যদি না থাকে তাহলে আমি অন্য ই নিতে বাধ্য হব। পরে এগুলো বলছে, পরে আমি বাসা থেকে চলে গিয়েছি। চলে যাওয়ার পর আইসা দেখি আমার ল্যাপটপ কিন্তু আমি পাইনি কম। পরবর্তীতে ওরা আমাকে এক ঘন্টা পর ওরা বলা বলি বলতেছে যে আমাদের হিজাব পাচ্ছে না, সেলোয়ার পাচ্ছে না, এগুলো বলতেছে। আমি অবাক হয়ে কি ব্যাপার, আমার ল্যাপটপ পাইনি, এখন আবার ওদের হিজাব পাচ্ছে না। আর আমি তো কখনো আপনার হিজাবও ইউজ করি না, আমি শুধু অল টাইম চুলগুলা ছাইড়েই রাখি, আমি তো হিজাবও বোরকাও পরি না আমি।
পরে হচ্ছে আপনার কি বলে ওরা যে আমাদেরকে ফ্ল্যাটটা ভাড়া দিয়েছে।
আচ্ছা, এখানে আপনাকে আ- একটু থামাই। আহ, আপনি বলছেন যে আপনি হিজাব ইউজ করেন না, আহ, মানে যাই হোক এই সেসব আপনি ইউজ করেন না, কিন্তু আমরা সেই ভিডিওতে স্পষ্ট দেখতে পেয়েছি যে উনি আপনাকে জেরা করছেন এবং আপনি নিজে স্বীকার করেছেন যে হ্যাঁ আপনি চুরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই বিষয়টা তাহলে অস্বীকার কিভাবে করবেন?
আচ্ছা আমি বলি, যারা আমার লাকিসের মধ্যে ঢুকায় রাখছি হিজাবগুলা, তো ওই আপুটা হচ্ছে সবার লাকিস হচ্ছে চেক করতেছে যে কে নিয়েছে। তাহলে আমার একটা জিনিস হারা গেলে তো এখন আপনার কিছু হারা গেলে আপনি অবশ্যই জিজ্ঞাসা করবেন না? তো এইভাবে হচ্ছে জিজ্ঞাসা করতেছিল, এক এক করে সবার ব্যাগ লাকিস চেক করতেছিল, কারোরটা পায় না, পরে আমারটাই পাইছে। আমারটা পাওয়ার পরে তারা আমাকে বলতেছে যে তুমি নিয়েছো, তাহলে তোমার ব্যাগে এগুলা কিভাবে আসলো? আরে ভাই আমি তো এই ব্যাপার নিয়ে জানি না, তাহলে আমার ব্যাগে কিভাবে আসবে? পরে আপুদেরকে বলার পর আপুরা, ওরা তো হচ্ছে ইডেন কলেজের মেয়ে ছিল না, পরে ওরা আমাকে অনেক জোর জবরদস্তি করে সে বলছে যে তুমি নিয়েছো, এখন আমি কি করব? আমি যেটা আমি নিই নাই তাহলে ওইটা আমি কেন বলতে যাব যে আমি নিয়েছি? কারণ যে হিজাবগুলো আমি কখনো ইউজ করি না, আমি কখনো হিজাবই পরি না, তাহলে আমি কেন হিজাব নিতে যাব তাদের? পরে আপুরা আমাকে বলল যে আমাকে মারধর করতেছে, ওরা আবার ইডেন কলেজের মেয়ে, খুব খারাপ। পরে ওরা আমাকে মারধর করতেছে। ওই আপুটার নাম হচ্ছে আপনার আহ নীলা আপু। ওই নীলা আপু আমাকে একটা থাপ্পড় দিয়েছে যে তুই নিয়েছিস। না আসলে তো আমি কিছুই জানি না। পরে উনি আমাকে বলতেছে পা ধরে মাপ চাও এটা সেটা, কিন্তু আশেপাশে যে লোক মেয়েগুলো ছিল ওই মেয়েগুলো হাসাহাসি করতেছে, হাসাহাসি করতেছে, ওরা ফানি ফানি করতেছে, কিন্তু আমার তো মারধর করতেছে, আমাকে একটা থাপ্পড় দিয়েছে। পরে আমি পা ধরে ভাই সরি বললে, ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না, ঠিক আছে তোমরা আমাকে চোর অপবাদ দিয়েছো, আচ্ছা আমি মানলাম, কিন্তু উপরে তো একজন আছে, কিন্তু আমি যেগুলো করি নাই, যেগুলো আমি নেই নাই, তাহলে তোমরা আমাকে কেন দিছো? কিন্তু ওই দিক দিয়ে কিন্তু আমার ল্যাপটপটা চুরি হয়ে গেছে। পরে আমার ওই ল্যাপটপ আমি একদিন পরে আমার ল্যাপটপ পাইছি।
এক্ষেত্রে আহ, আমরা যেমনটি দেখলাম আহ, যে হিজাব, সেলোয়ার কামিজ, থ্রি পিস ওড়না, মানে যে কাপড় বা যে জিনিসগুলোর কথা বললো, আপনি যদি নাই নিয়ে থাকেন তাহলে পা ধরে মাপ চাইলেন কেন?
হ্যাঁ, তারা তারা আমাকে আগে বলছে যে পা ধরে মাপছে, ওরা তো ইডেন কলেজ, ওরা তো ভালো না, ইডেন কলেজের মেয়েরা মোটেও ভালো না, ওরা তো আমাকে জোর করে বলাইছে।
আচ্ছা, সেই ঘটনা কত বছর আগে হয়েছিল?
সেটা তিন বছর আগে।
আহ, সেটা রিসেন্টলি, তাহলে সেটা ভিডিওটা কিভাবে আসলো বা কেন আসলো?
সেটা লিসেননি ভাইরাল করছে, আমি জানি না কেন করছে তারা। তবে যে ফেজ থেকে করেছিল আমি ওই ফেজ থেকে আমি অ্যাকশন নিয়েছিলাম, নিতে চাইছিলাম, কিন্তু পরে চিন্তা ভাবনা করলাম যে না থাক, দরকার নেই, উপর আল্লাহর কাছে ছেড়ে দিই। তারা যদি আমার এইরকম নেগেটিভ একটা ভিডিও ছাড়া, হ্যাঁ এটা হচ্ছে আমি অনেকে কমেন্টে দেখছি যে এটা বাসার মধ্যে ঝামেলাটা সংশোধন করা উচিত ছিল, অনেকে বলছে, কিন্তু এভাবে তো আমাকে হেনস্থ করাটা উচিত হয় নাই তাদের।
আচ্ছা, মানে আমরা পরপর দুইটি ঘটনা দেখলাম। একটা হচ্ছে যে আপনি ভুয়া ডাক্তার, তারপরে মানে রিসেন্টলি যে ভিডিওটা বের হইলো যে চোর মুনিয়া। আসলে এইসব বিতর্কিত জিনিসগুলো আপনার সাথে কেন ঘটে?
ভাই আমি যেটা করি নাই কেন এখন আমাকে সবাই ফেক ডাক্তার বলে চিনে, হয়তো তাদের ভিউজ হওয়ার জন্য, ডলার ইনকাম করার জন্য আমার এরকম নেগেটিভ একটা ভিডিও ছাড়ে, কিন্তু কেন ছাড়ছে আমি জানি না। তবে যখন ভাই আমি রাস্তা ঝাড়ু দিই,
তার মানে আপনি পরিপূর্ণ পরিপূর্ণ একজন শুদ্ধ মানুষ।
ভাই আমি আমি খারাপ মানুষ, আমি ভালো না, আমি নিজেকে ভালো দাবি করি না, আমি জানি আমি খারাপ, ঠিক আছে, আমি তোমাদের সবার কাছে খারাপ, ওকে ফাইন, ঠিক আছে, কিন্তু আমি নিজে কিরকম সেটা উপর আল্লাহ জানে ভালো, আর আমি জানি ভালো। আমার সবার কাছে ভালো স্বাস্থ্য হবে না তো আমার।